তোমাদের দোয়া নেওয়া, তোমরা তো শিশু, আর শিশুদের কোনো গুনাহ নেই।
জামাতের দুজন সংসদ সদস্য প্রার্থী ওনারা অ্যাসেম্বলি চলাকালীন সময়ে এখানে এসে ওনারা কথা বলেন, যেটা আমি অনেকটা অপ্রস্তুত ছিলাম।
ডিসি স্যারের কাছে স্মারকলিপি দিয়েছো কি দিয়েছো আমি তো দেখি নেই। আর তোমরা বলতেছো তোমরা যদি না চাও অবশ্যই আমি স্কুল থাকবো না, আমি নিজে দরখাস্ত দিয়ে এখান থেকে চলে যাবো। অতএব তোমরা তোমাদের ক্লাসে যাও, ক্লাসে যেয়ে তোমাদের ক্লাস তোমরা এই করো। আর তোমরা এই কথা চিন্তা করে না যে তোমরা কেউ ওই বাইরে গেছো এই জন্য তোমাদেরকে আমি শাস্তি দেবো, এ কথা তোমরা মনে করে না। অবশ্যই তোমরা আমার ছাত্র সন্তান তুল্য, তোমাদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, আমার কোনো দুঃখ নেই। তোমরা তোমাদের কাজ লেখাপড়া করা, তোমরা অবশ্যই ক্লাসে যাও, ক্লাসে যেয়ে লেখাপড়া শুরু করো।
আমি আসলে এই ধরনের কোন পরিস্থিতি শিকারের আগে কোনদিন হয়, আমি তো হেডমাস্টার অল্প কয়েকদিন, আমি জুনের 17 তারিখে যোগদান করছি, আর এই ধরনের কোনো পরিস্থিতি হবে বা এইটা আমি এটা কল্পনাও করতে পারিনি। আমি তো চিন্তা করছি যে মানে সত্যি কথা বলতে আমি মাগুরার ছেলে হিসাবে স্কুলটাকে গড়ার চিন্তা আমার। গত 27 তারিখে অ্যাসেম্বলি চলাকালীন সময়ে হঠাৎ করে জামাতের দুজন সংসদ সদস্য প্রার্থী ওনারা অ্যাসেম্বলি চলাকালীন সময়ে এখানে এসে ওনারা কথা বলেন, যেটা আমি অনেকটা অপ্রস্তুত ছিলাম এবং অনাকাঙ্ক্ষিত, যে কারণে আমি খুব দুঃখিত। এ বিষয়ে আমি মানে আমার বলার কোনো ভাষা নেই। আমি আর এইটা যে এইভাবে পরিস্থিতি সৃষ্টি হবে এটা আমি আশা করিনি। যারা রাজনীতিবিদ আছে তারা যদি ই হন, আমার তো কিছু সচেতন হলে আমার কোনো ই নেই। আমরা তো আমার স্কুল রাজনীতি মুক্ত, আমার স্কুলে কোনো রাজনীতি নেই।